চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার সিংনগর গ্রামের বাওড়ের বাঁধ ভেঙে হঠাৎ তীব্র স্রোতে মোহনপুর গ্রামের ইলিশের জোল মাঠ ও সন্তোষপুর গ্রামের ভৈরব নদের উপর নির্মিত দুটি ব্রিজ ভেঙে গেছে। এতে চরম ভোগান্তিতে পড়েছে সন্তোষপুর সহ মানিকপুর, রাজাপুর, রতিরামপুর, সিংনগর, ধোপখালী ও মাধবখালী গ্রামের হাজারো মানুষ। খবর পেয়ে বুধবার বিকেলে দুটি ব্রিজ পরিদর্শন করেন জীবননগর উপজেলা নির্বাহী কর্মকর্তা আলামিন।
অতি বর্ষণ, অতিবৃষ্টি এবং পার্শ্ববর্তী বিভিন্ন বাওড় জলাশয় থেকে যে বাঁধ টাধগুলো ভেঙে গেছে, সেখান থেকে পানি আসার কারণে আর অন্যান্য বিভিন্ন বিষয় সহ এটার উপরে একটা ভালো চাপ পড়েছে। সেই চাপের কারণে মাটি সরে যেয়ে এই অবস্থাটা হয়েছে ব্রিজটার। এখন আমরা চেষ্টা করতেছি, যেহেতু যোগাযোগের জন্য ব্রিজটা খুবই গুরুত্বপূর্ণ। আমার এত সুন্দর রাস্তা থেকেও কোনো লাভ নাই যদি ব্রিজ না থাকে, রাস্তাটা মানুষ ব্যবহার করতে পারবে না। এই জন্য আমরা খুবই ইমিডিয়েটলি যোগাযোগ করতেছি যেভাবে এটার একটা আমরা দ্রুত সমাধান দিতে পারি।
স্থানীয় ইউপি সদস্য আব্দুল সত্তার জানান,
আমাদের পাঁচটা ছয়টা গ্রাম আছে এবং বিজিবি ক্যাম্প আছে, রাজাপুর বিজিবি ক্যাম্পের যোগাযোগ ব্যবস্থাটাও এখান দিয়েই। এটা পুরা মূলত একদম অচল হয়ে গেল। এখন বিকল্প ব্যবস্থা করার জন্য ইউএনও মহোদয় এবং উপজেলা ইঞ্জিনিয়ার এসেছিলেন, ওনারা সরজমিনে দেখলেন। আমার ইউএনও মহোদয় মানে সক্রিয় আছেন। আশা করছি যে অতি দ্রুতই অন্তত মানুষ চলাচলের জন্য একটা ব্যবস্থা উনি করবেন এবং আমরাও ওনাদের সাথে সবসময় যোগাযোগ রেখে যাতে মানুষ চলাচলের দ্রুত একটা ব্যবস্থা করা যায় সে ব্যাপারে আমরা সক্রিয় ভূমিকা পালন করব ইনশাআল্লাহ।
জীবননগর এলজিইডির উপজেলা প্রকৌশলী আশরাফুল ইসলাম বলেন,
আমি সরজমিনে এসে দেখলাম যে ব্রিজটা আসলে অনেক মানে পাকিস্তান আমলে করা, প্রায় যুদ্ধের পরপরই আর কি। এটা আমাদের ডিপার্টমেন্ট থেকে করা হয়নি, এলজিইডির থেকে, এটা অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে করা হয়েছে। আর এই নদীটা পানি উন্নয়ন বোর্ডের নদী, মেবি হয়তো বা পানি উন্নয়ন বোর্ড অথবা পিআইও সেকশন থেকে কাজটা করা হতে পারে। তো এখন যেহেতু একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ব্রিজের উপর দিয়ে আমাদের একটা রাস্তা চলে গেছে। এটা প্রাথমিকভাবে আমরা যেটা দেখলাম যে ওই যেটা যে গার্ডারটা ভেঙে পড়ছে এটা মেরামতযোগ্য না, এটা আপনার নতুন করে রিকনস্ট্রাকশন করতে হবে। নতুন ব্রিজের প্রস্তাব আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে দেব, কিন্তু এটা একটা দীর্ঘ দীর্ঘমেয়াদী সময়, এখানে একটু সময় লাগবে।